আমার আগুন জ্বলে যৌবন ভরায় অঙ্গে। এই কথা কইতে দুতলার উপর থেকে এক মহিলা এক বালতি পানি ঢেলে দিল। নীতি কিছুই বুঝি না, এই মনের মানুষটারে মিলাইয়া দাও না, মিলাইয়া দাও না, যার তার পছন্দ তারে মিলাইয়া দাও না, আরে যার তার পছন্দ তারে মিলাইয়া দাও না। এই মিয়া রাহেন, আমি কি গান গাইতে আইছি? আমি আইছি আমার কয়েকটা পার্সোনাল কথা আপনাদেরকে শুনাইতে। শুনেন, আমি যখন ঢাকা রমনা পার্কে আমার প্রেমিকার সাথে দেখা করতে যাইতাছি, রাস্তা দিয়ে আটতাছি, মনে অনেক ফুর্তি, ভাবলাম একটা গান ধরি। তখন একটা গান ধরলাম, রূপে আমার আগুন জ্বলে যৌবন ভরায় অঙ্গে। এই কথা কইতে দুতলার উপর থেকে এক মহিলা এক বালতি পানি ঢেলে দিল। তা আমি কইলাম, কি ব্যাপার আপা পানি ঢেলে দিলেন? কয় না, তোমার রূপে তো আগুন জ্বলতাছে, আগুন যদি আমাদের বাসায় লাগে তাইলে তো সমস্যা, লেগে পানি ঢেলে আগুনটা একটু নিভাই দিলাম। তা আমি কইলাম দূর আপা যাইতাছি প্রেমিকার সাথে দেখা করতে, ভিজাই দিলেন। তারপরে কি করবো, আটতাছি, পার্কে গিয়া দেখি আমার প্রেমিকা বৈশা রইছে। তা আমার প্রেমিকা কইতাছে, জান একটা রোমান্টিক কথা শোনাও। আমি কইলাম রোমান্টিক কথা তো জানি না, তারপরে তুমি যখন বলছো শুনো, শুনাইতাছি। তখন আমার প্রেমিকার আমি কইলাম, আমি ঝিনুক তুমি মুক্তা, আমি শিয়াল তুমি কুত্তা। প্রেমিকা কয়, দুরু মিয়া, এটা কোনো রোমান্টিক কথা হইল? রোমান্টিক কথা আমি কইতাছি, তুমি শুনো। তখন আমার প্রেমিকা আমারে কইতাছে, আমি কফি তুমি কাফ, আমি মা তুমি বাপ। আমি কই যাই হোক হইছে। তারপরে চলে আইলাম। কিছুদিন পরে রাস্তা দিয়ে আটতাছি, দেখি একটা মায়ের পছন্দ করতাম, ওই মায়েরটা আস্তে আস্তে আমার দিকে আগাইতাছে। তখন কি করলাম, ওরে দেখে আবার আর একটা গান ধরলাম, কইলাম সিনার লগে বান্দি রাই কুম তুয়ারে অনু নাই রে, সিনার লগে বান্দি রাই কুম তুয়ারে। তখন দিয়ে ওই মায়া পাল্টা আবার আর একটা গান ধরছে। মায়া কয়, জুতাই দা বাইরাইলাম তোমারে ও বদমাস রে, জুতাই দা বাইরাইলাম তোমারে। আমি কই সর্বনাশ, মান সম্মান থাকতে পলাই। তারপরে তো দৌড়ায় পলাই এলাম। তো তার কিছুদিন পরে একটা বিয়া করলাম। তা আমার নাম হইলো শাহজাহান আর আমার বউয়ের নাম হইলো মমতাজ। আমরা কি করতাম, একজন আর একজন ধরে নাম ধরে ডাকতাম। আমার বউ আমার শাহজাহান কয়ে ডাহে, আমি আর মমতাজ কয়ে ডাহি। তো তার কিছুদিন পরে একটা ছেলে হয়েছে। ছেলে যখন আস্তে আস্তে কথা কইতে পারে, এ কি করছে, এগুলা শূন্য আমারে শাহজাহান কয়ে ডাহে আর এর মারে মমতাজ কয়ে ডাহে। তা আমি বউরে কইলাম, বউ এক কাজ করো, ছেলের এই ডাক যদি পাল্টাইতে হয়, ছেলের এই ডাক যদি পাল্টাইতে হয়, তুমি আমার আব্বা কয়ে ডাহো আর আমি তোমার আম্মা কয়ে ডাহি। ধন্যবাদ সবাই রে। আমি ছোট্ট আর একটা কৌতুক কই আমরা আঞ্চলিক ভাষায়।